জেলার সরকারি অফিসে চাকরির সুযোগ, বেতন রয়েছে বারো হাজার টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কোন বিডিও অফিস থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে, কী কী পোস্টের জন্য আপনারা আবেদন জানাতে পারবেন, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the Project Officer cum District Welfare Officer, Backward Class Welfare। এখানে দেওয়া হয়েছে বাঁকুড়া জেলা থেকে নোটিফিকেশনটি চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বারটি এখানে শো করছে। এখানে প্রথমে বলা হচ্ছে advertisement notice for walk in interview দিয়ে আপনারা কিন্তু এই জবটি পেতে পারেন। কি পোস্ট, কি বিষয়, সে বিষয়গুলো আমরা আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নেব। প্রথমে আমরা যেটা দেখে নেব সেটা হচ্ছে পোস্টের নাম। এখানে নাম্বার অফ পোস্ট দেওয়া হচ্ছে আটটা পোস্টের ভ্যাকান্সি রয়েছে। ব্লকস নেমলি মেজা ব্লক, সোনামুখী, এখানে বিভিন্ন রকম এখানে ব্লকের নাম রায়পুর, বাঁকুড়া টু, কোতুয়ালপুর, সিমলাপাল, এখানে দেখতে পাচ্ছেন বিষ্ণুপুর, এরকম ধরনের মিউনিস বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটি এবং বাঁকুড়া ডিস্ট্রিক্টের আন্ডারে আটটি জায়গায় আটটি ভ্যাকান্সি রয়েছে এই পোস্টের জন্য। এবার দেওয়া হচ্ছে এলিজিবিলিটি। এখানে বলা হচ্ছে category of employee retired inspector, B C W and T D, extension officer, head clerk, upper division clerk, যারা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যারা কাজ করতেন, রিটায়ার করে গেছেন, তারা এটা আবেদন করতে পারবেন। লাস্ট পে স্কেল বলা হয়েছে সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশোর মধ্যে হতে হবে, গ্রেড পে তিন হাজার ছশো হতে হবে। তবে আপনারা পে লেভেল নাইন অনুসারে এখানে কিন্তু স্যালারি পাবেন। আপার এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম চৌষট্টি বছরের মধ্যে বয়সসীমা হতে হবে তিরিশ চার দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। পার মান্থ আপনাদের স্যালারি এখানে দেওয়া হবে বারো হাজার টাকা। Preference will given retired employee যারা রয়েছেন তারা এটা আবেদন করতে পারবেন। ডিপার্টমেন্টাল নেচার অফ ডিউরেশন, এখানে এঙ্গেজমেন্ট পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হচ্ছে। Renew may be mode of satisfactory পারফরমেন্সের উপরে এক বছর পরে আপনাদের এটা রেনু করা হবে আর আপনারা পঁয়ষট্টি বছর পর্যন্ত এই চাকরিটি কন্টিনিউ করে যেতে পারবেন। এবার এখানে পোস্টের নাম আমরা দেখব। এখানে বলা হয়েছে walk in interview engagement in the post additional inspector নেওয়া হচ্ছে, অ্যাডিশনাল ইন্সপেক্টর। আর আপনাদের যে ইন্টারভিউটি হবে সেই ইন্টারভিউটা হবে হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের মিউনিসিপ্যালিটি ব্লকের ক্ষেত্রে তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে সকাল এগারোটা থেকে Office of the Chamber Additional District Magistrate Development Bankura জেলার যে বিডিও অফিস, সেখানে তিরিশ তারিখে এগারোটা থেকে আপনাদের ইন্টারভিউ হবে অ্যাডিশনাল ইন্সপেক্টর পদের জন্য। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন কীভাবে আবেদন করবেন। এখানে বলা হচ্ছে intending candidate may appear said interview with filled application form fill up করতে হবে এবং সমস্ত অরিজিনাল প্লাস ফটোকপি আপনাদের জেরক্স কপি সঙ্গে করে নিয়ে যেতে হবে ইন্টারভিউয়ের দিন। পরের পেজে আসলে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়া রয়েছে। এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। প্রিন্ট আউট করে এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো জেরক্স সেট, অরিজিনাল সেট নিয়ে ইন্টারভিউর দিন ডাইরেক্ট সেখানে পৌঁছে যাবেন এবং সেখানে ফর্মটি জমা করে আপনাদের ইন্টারভিউ স্টার্ট হবে। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের জেলার এরকম নতুন কোনো চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।